আজ আমি তৈরি করে দেখাবো খুবই সহজ উপায়ে ভেজিটেবল নুডলস রেসিপি। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজার। আর আপনি এটা যাকে খাওয়াবেন আপনার প্রশংসা করতে বাধ্য, ট্রাস্ট মি, এটা খেতে এতটাই সুস্বাদু হয়। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করি। তো প্রথমে আমি নুডলস সিদ্ধ করে নেব। তো আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, আর এখানে 1 চা চামচ কুকিং অয়েল আর 1 চা চামচ লবণ দিয়েছি। এখন এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো লবণ আর তেলটা দেওয়ার কারণ হচ্ছে নুডলসটা ঝরঝরে হবে। তো আমি একটা নুডলসের পুরো টুকি দিয়েছি। তো এখন এটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর নুডলসের গায়ে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়াই থাকে কিভাবে সেদ্ধ করবেন। তো এরই মাঝে আমার নুডলসটা সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি একটা স্ট্রেনারে নুডলসগুলো ঢেলে নিয়েছি। আর এখানে আমি 1 চা চামচ কুকিং অয়েল দিয়েছি, যাতে করে নুডলসটা পরবর্তীতে ঝরঝরে থাকে, দলা পেকে না যায়। তো একটা মশলার পেস্ট তৈরি করব। এখন এতে আমি 1 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ ভিনেগার, ভিনেগারের পরিবর্তে লেবু রসও দিতে পারেন। তো 1 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ ব্ল্যাক পেপার পাউডার দিয়েছি। তো এখন এটা ভালো করে মিক্স করে নিচ্ছি আর এক সাইডে রেখে দিচ্ছি। আর এই মশলার মিশ্রণটুকু পরবর্তীতে কাজে লাগবে। তো আমি যে সবজিগুলো নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ফ্রোজেন মটরশুঁটি, হাফ কাপ গাজর কুচি, তারপরে বাঁধাকপি কুচি, বরবটি কুচি, ক্যাপসিকাম, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি নিয়েছি। আর আমি যেগুলো সবজি নিয়েছি এগুলো নিতে হবে এমন না, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো চুলা একটা প্যান বসিয়ে এখানে আমি 1/4 কাপ কুকিং অয়েল দিয়েছি। তো এখন রসুন কুচি দিয়েছি, এগুলো আমি হাই হিটে ভেজে নেব। আর চাইনিজ যে কোনো রান্নায় হাই হিটে কিন্তু রান্না করে নেয়। তো এখন পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়েছি। তো এগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। তো এখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি গাজর কুচি এবং বাঁধাকপি কুচি আর মটরশুঁটি, সরি বরবটি কুচি দিচ্ছি। এখন এগুলো হাই হিটে ভেজে নেব। তো এখন এতে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। যেহেতু সয়া সস দেব তো লবণটা অবশ্য দেখে বুঝে দিতে হবে, কারণ সয়া সসে পর্যাপ্ত পরিমাণ লবণ থাকে। তো এখন মশলার মিশ্রণটুকু দিচ্ছি, আর যে মশলার প্যাকেটটা থাকে সেটা দিয়েছি। তো এখন এটা হাই হিটে ভেজে নিচ্ছি। আর সর্বশেষে দিচ্ছি ফ্রোজেন মটরশুঁটি আর হচ্ছে ক্যাপসিকাম। এখন এগুলো হাই হিটে ভেজে নেব। তো এরই মাঝে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন সেই সিদ্ধ করে নেওয়া নুডলসটুকু দেব।
আর স্প্যাচুলা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর আমি পুরো রান্নাটা কিন্তু হাই হিটে করে নিয়েছি। তো আমি আগেই বলেছি যে চাইনিজ যে কোনো রান্নায় হাই হিটে করতে হয়। তো এখন নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমার এই স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছিল, যার কারণে আমি এটা চেঞ্জ করে অন্য একটা স্প্যাচুলা নিয়েছি। আর এটা খেতে এতটাই টেস্টি হয়, ট্রাস্ট মি, আপনি যাকে খাবেন আপনার প্রশংসা করতে বাধ্য। এই তো আমি স্প্যাচুলাটা চেঞ্জ করে নিয়েছি। তো এখন এটা হাই হিটে 5 মিনিটের মতো রান্না করে নেব। আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, চাইলে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তৈরি মাছ আমার রান্না হয়ে গিয়েছে, আমি সার্ভ করে নিয়েছি। তো ট্রাস্ট মি, এটা খেতে এতটাই সুস্বাদু হয়েছিল, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। তো আমি আপনাদের সাথে খেয়ে শেয়ার করছি। তো এটার টেস্ট কি বলবো, মুখে লেগে থাকার মতো। একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।